এবার আমার মনে হয় আপনারা হিসেব করে আমাদের দেশের জনগণের প্রতিনিধি তৈরি নিয়ে আসবেন এবং এমন একজনকে প্রধানমন্ত্রী বানাবেন যাদেরকে নিয়ে আমরা নতুন কিছু আশা করি এবং দেশের আইনের কিছু পরিবর্তন আনতে হবে, প্রশাসন কিছু মনে করেন পরিবর্তন আনতে হবে এবং দেশের আইন শৃঙ্খলা বাহিনী আরও আমাদের কঠোর হতে হবে, নাহলে বাংলাদেশ ঠিক করা খুব কঠিন হয়ে যাবে।
গতকালকের ঘটনাকে কেন্দ্র করে আপনি তারেক রহমানকে কি বার্তা দিতে চান?
দেখুন, আমরা তারেক রহমানকে একটা বার্তা দিতে চাই, আপনারা বহিষ্কার করে কোনো সন্তান ফিরে দিতে পারবেন না, কোনো বাবাকে ফিরে দিতে পারবেন না, আপনারা একটা পরিবারকে আপনারা সুখী রাখতে পারবেন না। আপনাদের নেতাকর্মীরা গত 5 তারিখের পরে থেকে যা অত্যাচার জুলুম করেছে এবং আমিও সেই জুলুমের শিকার, আপনাদের বিএনপির লোকেরা আমাকে মারধর করেছে, আপনি দেখেছেন। যখন আওয়ামী লীগ সরকার ক্ষমতা ছিল, হিরো আলম কিন্তু আওয়ামী লীগের বিরুদ্ধে প্রতিবাদ করতে ভয় করেনি, কথাবার্তা করে, কিন্তু আমি হিরো আলম, আপনারা 5 তারিখের পরে আপনাকে বিএনপির লোক আমাকে প্রকাশ্যে আদালতে কিন্তু মারধর করেছে, আমি বিচার পাইনি। তাই আপনাদেরকে বলতে চাই, জনগণ আপনার উপরে একটা আশা রেখেছিল আওয়ামী লীগ সরকার গেলে আপনাদের দ্বারাই ভালো কিছু হবে, কিন্তু আপনারা ক্ষমতা যা দেওয়ার আগে আপনাদের নেতা কর্মীরা যা শুরু করছে, জনগণ এতে আপনারা ভবিষ্যতে আপনারা নেতা হওয়া এবং ক্ষমতা এবং নির্বাচনে জয়ী হওয়া খুব কঠিন হয়ে যাবে। এটা জনগণের আপনাদের যে সমস্ত কর্মীরা আছে তাদেরকে এখনো সতর্ক হতে বলেন, এখনো ভালো হতে বলেন, চাঁদাবাজি বন্ধ করতে বলেন, এসব লুটপাট করতে বন্ধ করেন এবং জনগণের পাশে দাঁড়াতে বলেন। তাহলে দেখবেন একদিন বাংলাদেশের মানুষ আপনাদেরকে নিয়ে যে আশা করেছিল, যে মনে স্বপ্ন দেখেছিল, সেই স্বপ্ন বাস্তবায়ন আপনাদের হবে।
তার মানে আপনি বলতে চাচ্ছেন আওয়ামী লীগ যে পথে হেঁটেছিল সেই পথে বিএনপিও হাঁটতেছে।
এখন তো 5 তারিখের পর থেকে সেরকম দেখতে যাচ্ছে, যেখানে আওয়ামী লীগ আগে চাঁদা তুলতেছিল সেখানে বিএনপি চাঁদা তোলে, যেখানে মনে করেন সন্ত্রাসীরা মনে করেন আগে চুপ করে থেকেছিল মানে আওয়ামী লীগেরা, সেখানে বিএনপিরা কথা বলতেছে, যেখানে মনে করেন আগে আওয়ামী লীগ কথা বলেনি সেখানে বিএনপি কথাবার্তা বলতেছে। এখন এইরকম তো মনে করেন দেখেছে সমস্ত প্রমাণ। আমাকে অনেকে লোক হয়তো আওয়ামী লীগের দালাল, দালাল হলে দালাল হতে পারে, কথা নাই, তোদের কোনো ব্যক্তিগত বিষয়, কে কি বলেছে এটা হিরো আলমের কোনো সমস্যা নাই। কিন্তু হিরো আলম যখন মারধর করছিল তখন তো এই দালালটা কই গেছিল, চুপচাপ ছিল কেন? কয় না কেন মারলো আমারে? যে মানুষের কথা কোনো কাম দিয়ে লাভ নাই, আমার কথা হলে সত্তর জয় অল টাইম সত্য জয় হবে।
আপনার বগুড়ার কি অবস্থা? বগুড়া এলাকার কি অবস্থা বর্তমান?
বগুড়ার অবস্থা আগেও দেখতে যেরকম এখন এরকম। এখন বগুড়ার পরিস্থিতি যেহেতু মনে করেন আগে দেখছেন বগুড়াতে মনে করেন আমার আদালতে প্রকাশ্যে আমাকে মারধর করেছে, সেই থেকে বগুড়ার লোকের উপর আমার একটা ক্ষিপ্ত একটা ঘৃণা জন্ম হয়ে গেছে। কারণ যে জায়গা হিরো আলম বগুড়ার জন্ম, সেই বগুড়ার মাটিতে তাদের জন্য এত কিছু করলাম, সেই বগুড়ার মাটিতে হিরো আলমের উপর মারধর করেছে, তাতে অবশ্যই বগুড়ার মানুষের উপর অবশ্যই আমার ক্ষিপ্ত একটা ঘৃণা আছে।
তার মানে কি বগুড়া থেকে আপনি কখনো নির্বাচন করবেন না?
নির্বাচন কোন জায়গা থেকে করবো তার ঠিক নেই, আমি ঢাকা থেকেও করতে পারি, বগুড়া থেকে করতে, আমি আবার মনে করেন টেকনাফ নির্বাচন করতে পারি, এটা কোনো বিষয় না।
আচ্ছা, আপনি বলছিলেন কিছুদিন আগে যে আপনি মেয়র নির্বাচন করবেন দক্ষিণ থেকে, আবার কি মানে যদি এটা থেকে ব্যর্থ হন তাহলে কি আবার সংসদ নির্বাচন করবেন বা ইউপি নির্বাচনের দিকে ঝুঁকবেন কিনা, এই বিষয়টা একটু ক্লিয়ার করবেন।
না, হিরো আলম জীবনে পিছনে যাওয়া শেখেনি, সবসময় সামনে যাওয়া শিখছে।
যেহেতু এমপি নির্বাচন করছে অবশ্যই পিছনে যাওয়ার সঙ্গে নেই, তার সামনের দিকে যাওয়ার চিন্তা ভাবনা করবো। অবশ্যই অবশ্যই মেয়র নির্বাচন করবো, অবশ্যই মন্ত্রী করব, ভবিষ্যতে ভালো কিছু করার চিন্তা আছে, কিন্তু হিরো আলম পিছিয়ে যাওয়ার সেখানে দেবো না, সামনে এগিয়ে যাওয়ার ক্ষেত্রে নির্বাচন করলে হিরো আলম বড় ধরনের কোনো নির্বাচন করবে, টেনশন করবে না।
আলম ভাই,
সম্প্রতি একটা ভিডিওতে দেখা গেছে ঢাকা উত্তরের আহ্বায়ক, বিএনপি আহ্বায়ক আমিনুল হক আপনাকে একটা মেনশন করে কথা বলেছে যে ট্রাম্পকে ভোট দিলে বাংলাদেশে হিরো আলম যাবে সংসদে। এই বিষয়টা আপনি আসলে কিভাবে দেখেন?
ভালো কথা তো। তা আপনারা মনে করেন নির্বাচনের একটা লোক যদি ভোটার দাঁড়ায়, তারা প্রতিদ্বন্দ্বিতা প্রার্থী খারাপ ভালো নেগেটিভ পজিটিভ গবেষক অনেকে আমাকে নিয়ে মন্তব্য করতেই পারে। আমাকে কারো হিরো আলম অনেকে ভাবে, এই জন্য তাদেরকে সাধুবাদ জানাই যে আপনারা ভাবতেছেন হিরো আলমের ভালো কিছু হতে পারে, আবার হিরো আলম আসলে খারাপ কিছু হতে পারে। তো মন্তব্য করা ভালো, যত মন্তব্য করবে তত আমি সামনের দিকে এগিয়ে যাবো।
আজকের এই প্রতিবাদের পরে আপনি যে আজকে বক্তব্যটা দিলেন, আপনার কি মনে হয় এই প্রতিবাদের পরে আপনার উপরে কোনো মানে ধরনের পদক্ষেপ বা কেউ আপনার উপরে আক্রমণ করবে কিনা?
আক্রমণ হতে পারে, সত্যের পথে কথা বলে যে কোনো লোক আওয়ামী লীগ কোন বিএনপি কোন আমরা উপর আক্রমণ করতে পারে, অবশ্যই গালিগালাজ করতে পারে। এসব আক্রমণ নিয়ে ভাবি না, কারণ আক্রমণের শিকার অনেকবার হয়েছে, অনেকবার মার খেয়েছে, অনেকবার মনে করে আল্লাহ পাক আমার জীবনটা বাঁচিয়ে রাখছে। তো অবশ্যই এইরকম যদি মনে করে শত্রুর পথে মনে করে আক্রমণের শিকার হই, যদি মৃত্যু হয় আমার, তাও কোনো সমস্যা নেই।
আলম ভাই, আপনি তো সিটি কর্পোরেশন নির্বাচন করতে চান, অবশ্যই আপনি জিতার জন্যই করবেন, যে আপনি সিটি কর্পোরেশনের একজন নির্বাচিত মেয়র হবেন। তো মেয়র যদি হয়েই যান, তো সেক্ষেত্রে আপনি ঢাকাবাসীর জন্য কি কি উন্নয়ন করবেন?
আসলে দেখুন, নির্বাচনের এখনো লং অনেক প্রসেস, অনেক কিছু, এখন জাতীয় সংসদ নির্বাচন, মেয়র নির্বাচন, অনেকগুলো একটা দেরি আছে। সব কিছু মিলে কি আমরা নির্বাচনের আসার টাইমে যখন একটা লোক নেতা ভোটে দাঁড়ায়, অনেক আপনারা বড় বড় কথাবার্তা বলে, কিন্তু বড় কথা বলে কোনোদিন নেতা আপনি জনগণের মিথ্যা আশাতে কোনোদিন আপনি নির্বাচিত পাশ করে কিছু করা যায় না। আপনারা রিয়েল যদি ভোট করতে চান, জনগণের যদি ভালোবাসতে চান, আগে একটা জায়গা তৈরি করতে হবে। এখন সেই হিসেবে আমার আওয়ামী লীগের আমলে নির্বাচন করে আমরা অত্যাচার মার খেয়েছি, এবং বিএনপি টাইমে নির্বাচন করে দেখতে হবে, এমন এমন জায়গায় নির্বাচন করে দেখতে হবে সেই ঝুঁকিপূর্ণ জায়গাগুলো, সেগুলো আমার উপরে তারা অত্যাচার হুমকি এরকম শিকার হয় কিনা।
আলম ভাই, আমার প্রশ্ন ছিল, আপনি যদি সিটি কর্পোরেশন নির্বাচনের পর মেয়র হন, তাহলে আপনি এই ঢাকা সিটির জন্য কোন উন্নয়নমূলক কাজ করতে চান?
না, ওইটা তো বলছি না, ওইটা তো বললাম আপনি ওই কথায় যে আমি আগে একটা নির্বাচনের আগে ভোটের আগে বড় বড় কথা বলে নি তারা, আমি সেই সমস্ত বড় বড় কথা বলে কোনো নির্বাচনে যাব না।
ভাই, এটা অফ করেন না একটু, এক মিনিটের জন্য। এক মিনিট।
আমি কি হ্যাঁ
আপনি তো ঢাকা সিটিতেই থাকেন, ঢাকা সিটিতে কোন কাজটা করলে মানুষের জন্য অনেক উপকারে আসবে, সেই জিনিসটা শুনতে চাই।
না, এই কাজটা আমি এই মুহূর্তে বলতে চাইতেছি না, কারণ কি কারণে আমি নির্বাচনে যখন আসব তখন আমি প্রস্তুতি নিয়ে আপনার সামনে আসবো, ঢাকা শহরে বাংলাদেশের মানুষের জন্য কি কি করবো।
না, তারপরে স্পেসিফিক কিছু কিছু বিষয় থাকে।
না, স্পেসিফিক তো না, অনেক ইচ্ছাকে আমি ভোটের আগে দেখছি অনেক জায়গা নেতারা বলে ভাই আপনি নির্বাচন হলে কি কি করবেন, কেউ ভাই আমরা আপনি স্কুল করে দেবো, কেউ কয় মাদ্রাসা করে দেবো, কেউ কয় ইতিমখানা করে দেবো। ভোট পাশ করার পরে কোনো নেতার কোনো খোঁজ খবর থাকে না। যে আপনি কেন আপনি চাইতেছেন আমি এরকম মিথ্যে কোনো আপনাদের কোনো বয়ান দিই যে আপনি এই কর্ম এই কর্ম ঢাকা সিটি আপনি একদিন রাতের মধ্যে আপনি বলেন একবারে আপনি কি করে কয় আপনি সিঙ্গাপুর বানিয়ে দেবো, সেরকম মিথ্যে আপনারা কি বক্তব্য শুনতেছেন আমার থেকে?
রাইট।
কোনো মিথ্যে বক্তব্য হবে না। যখন নির্বাচন হবে সকল আপনার সঙ্গে এই সমস্ত নিয়ে কথা হবে।
আচ্ছা আলম ভাই, একটু জানতে চাই, নতুন দল গঠন হলো, অনেকেই নতুন দল গঠন করে তাদের মানে রেজিস্ট্রেশন করে নিচ্ছে, তো সেক্ষেত্রে আপনি যেহেতু আপনার একটা বড় ফ্যান বেজ আছে, আপনি কি দল গঠন করার চিন্তা ভাবনা করতেছেন কিনা?
না, এই মুহূর্তে দল টল কোনো চিন্তা ভাবনা নাই। আমরা ভবিষ্যতে চিন্তা ভাবনা করবো দেশের যে পরিস্থিতি, এই দেশের পরিস্থিতি থেকে আমি নিজেকে গুটিয়ে নিয়েছিলাম যে না, যখন চিন্তা ভাবনা করে না অন্যায়ের প্রতিবাদ না করে করে দেশের অনেক জায়গা আমাদেরকে অনেকেই বলে হিরো আলম সুবিধাবাদী, তার নিজের মনে করেন স্বার্থ অনুযায়ী সে এখন জনগণের পিছ থেকে চলে যাইতেছে, মানুষের কথা বলতেছে না, সে নিজের স্বার্থ নিয়ে চলাফেরা করতেছে। আমি সুবিধাবাদী হতে চাই না। অবশ্যই জনগণের জন্য পাশে ছিল হিরো আলম, আগে ছিল এখনও ছিল। নির্বাচন করলেও হিরো আলম মানুষের পাশে থাকবে, নির্বাচন না করলেও মানুষের পাশে থাকবে ইনশাআল্লাহ। সবসময় শেষ করছি।
ভাই, ওই যে 7 দিনের জন্য।